চীনের মহাপ্রাচীর ধরে যদি পুরো পথ হেঁটে যান তাহলে আপনার কত মাস লাগবে শেষ করতে? 18 মাসের মতো। বেলিজ দেশের জাতীয় পতাকায় বেশি রং কটি? 12টি। প্রাচীন মিশরে বিড়াল শব্দের উচ্চারণ কী ছিল? মিউ। কার 100টির বেশি কণ্ঠস্বর? বিড়ালের। পৃথিবীর মানুষের তুলনায় পৃথিবীর উইপোকার সংখ্যা কত গুণ বেশি? প্রায় 10 গুণ বেশি। কোন দেশের বর্ণমালায় মাত্র 12টি অক্ষর? হাওয়াইয়ানদের বর্ণমালায় 12টি অক্ষর। কখন শিশুর দ্রুত বৃদ্ধি হয়? বসন্তকালে। কারা 50,000-এর বিভিন্ন ধরনের গন্ধ মনে রাখতে পারে? মানুষ। ষাঁড় ও ব্যাঙ এর মিল কোথায়? এরা ঘুমায় না। কাদের ঘ্রাণ শক্তি কুকুরের চেয়ে বেশি? পিঁপড়ের ঘ্রাণ শক্তি কুকুরের চেয়ে বেশি। কোথায় সূর্যাস্ত নীল রঙের হয়? মঙ্গল গ্রহে সূর্যাস্ত নীল রঙের হয়।